আজ রবিবার 14ই পৌষ 2023 সালের 31শে ডিসেম্বর। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। অথবা সূর্যের একাক্ষরী বীজমন্ত্র ওম ঘৃণী সূর্যায় নমঃ, অথবা সূর্যের বীজমন্ত্র ওম হ্রাং হ্রিং হ্রং সূর্যায় নমঃ, যে কোনো একটি আপনারা 11 বার তো অন্তত সকালবেলা ঘুম থেকে উঠে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি সরকারি চাকরি পেতে চান, সরকারের তরফ থেকে উপকৃত হতে চান, সমাজে নাম্মান সম্মান প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি করতে চান, রাজনৈতিক জগতে নিজের কেরিয়ার গড়তে চান, অথবা লিডারশিপ কোয়ালিটি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ম্যানেজ করার ক্ষমতাকে বৃদ্ধি করতে চান, তাহলে জন্মছকে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে তাহলে অবশ্যই এগুলি করুন, আজ উপকৃত হবেন। সাদা রঙের ড্রেস পরতে পারেন, উপকৃত হবেন। 2024 সাল বারবার বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, শনির বছর, চার চারটি গ্রহণ হবে। আপনার রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি কিন্তু আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নিতে ভুলবেন না। চ্যানেলে যান, প্লেলিস্ট সেকশানে গেলে আপনারা ইয়ারলি রাশিফল 2024 নামে যে প্লেলিস্ট আছে সেখানে ভিডিওটি পেয়ে যাবেন। আই বাটনেও আমি লিঙ্ক দিয়ে দেবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করবেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো আজ করা যেতেই পারে, তবে সেখানেও তাড়াহুড়ো হটকারিতা করলেই মারাত্মক ক্ষতি। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে আপনাদেরকে অগ্রণী ভূমিকা গ্রহণ করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। বন্ধুবান্ধবদের সাথে সময় কাটান, সেখানে কোনো সমস্যা নেই, তাই মদ্যপান করা থেকে বিরত থাকুন। আজ কৈশোর জীবনের কথা আপনারা স্মরণ করতে পারেন সুপরিচিত কোনো জিনিসের সাথে। নদীর তীর বা ধর্মীয় কোনো স্থানে যদি ভ্রমণ করেন, মানসিক প্রশান্তি আপনাদের বৃদ্ধি পাবে। যারা গৃহ থেকে অনেক দূরে থেকে পড়াশুনো করেন, অর্থ এবং সময় দুইয়ের অপচয় করা থেকেই বিরত থাকুন।
আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদেরকে যদি আপনার আর্থিক দিকটি সামলাতে দেন, খরচ কিন্তু বাজেট ছাড়িয়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।